হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে আজকে। তো আজকে গ্রুপেতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে তাতে থাম্বনেল দেখতেই বুঝতে পারছেন। হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে থেকে আমরা জানবো ইউটিউব থেকে কীভাবে আর্নিং করব, তাও আবার ভিডিও দেখে দেখে। তো আমি আপনাদের সাথে এমন একটি সাইটের পরিচয় করিয়ে দেবো যেটার সাহায্যে আপনারা খুব সহজে ভিডিও দেখে দেখে আর্নিং করতে পারবেন। তো আর দেরি না করে চলুন আমি স্ক্রিন টাইমটা শেয়ার করতেছি। তার আগে একটি কথা বলে দিতেছি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আবার নতুন সব আপডেট ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটি শুরু করতেছি, সবাই সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিছুই বুঝবেন না। আচ্ছা, প্রথমে আমার আইডিটি প্রথমে আপনাদের দেখাইতেছি যে আমি কত টাকা আর্নিং করছি এই সাইটের থেকে। তো তারপরে আপনারা বুঝতে পারবেন। তো একটু দাঁড়ান, ওয়েট করেন, আমার আইডিটা লগ ইন দিতেছি, একটু সময় লাগবে, অল্প একটু দাঁড়ান। তো গাইজ, আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু বুঝবেন না সম্পূর্ণ ইয়েটা, প্রসেসটা। তো সম্পূর্ণ প্রসেসটা না বুঝলে তো আর কাজটা করতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন, আমার আশা করছি আপনি এটা থেকে আর্নিং করতে পারবেন। আমি নিজেও এটা থেকে আর্নিং করছি। আর যদি আর্নিংয়ের টাকা না দেয় তাহলে আমি নিজে টাকা পেমেন্ট করব। ফার্স্ট কমেন্টে আমার নাম্বার দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ, ইমো, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আরও অনেক ধরনের ইয়ে আছে, সব ইয়ে দিয়ে আপনারা আমার সাথে ইয়ে করবেন। আর আমার ডিসক্রিপশন বক্সে তো আমি দিয়ে দেবো। এই দেখুন, আমি 7.5 টাকা করে আর্নিং করছি, 7.5 টাকা মানে 750 টাকার মতন। তো এখানে একটা কাজের বিনিময়ে কত দিতেছে দেখেন, আমি দেখাইতেছি ব্যাগ দিয়ে। তো দেখেন প্রায় 40 পয়সা, 40 পয়সা বাংলাদেশের প্রায় 4 টাকার মতন। তো 4 টাকা একটা ভিডিও দেখলে কিন্তু আমরা 4 টাকার মতন পেয়ে যেতেছি। তো এদিকে আরও শর্ট ভিডিও আছে, এটা শর্ট কাজ। তো এটা শুধু ভিডিও দেখা, ইউটিউবে ভিডিও দেখা, শুধু ইউটিউব ভিডিও দেখলে আপনারা এই যে 48, 35, 40, এই প্রত্যেকটা কিন্তু 10 সেন্টে কিন্তু 1 টাকা। তো আমরা 3.5 টাকা 4 টাকা করে পাইতেছি একটা ভিডিও থেকে। ভিডিও থেকে হাইস্ট গেলে 5 মিনিট থেকে 10 মিনিট। তো আমি আপনাদের দেখাইতেছি, এই যে দেখুন 3 টাকা, 3.5 টাকা, 3.5 টাকার নিচে কোনো কাজ নেই, 3 টাকা, 3.5 টাকা।
একটা রিফ্রেশ দিয়ে নেই, তারপর আপনারা দেখাইতেছি। তো রিফ্রেশ নেওয়ার পরে আমার ওয়ালেটটা দেখাই। এবার কিভাবে টাকা তুলবো আমরা, এখানে দুটি মাধ্যম আছে, বিকাশ আর নগদ। আর এই দুটি মাধ্যম। তো এখানে আপনারা দেখেন ইউটিউব মানে নগদ আর বিকাশের মাধ্যমে টাকা উত্তোলন করা যাইতেছে। যে এখানে আমরা নগদ আর বিকাশ নাম্বারটা ব্যবহার করব। আর ৯.৫০ টাকা হলে কিন্তু আমরা টাকা উত্তোলন করতে পারবো। তো টাকা উত্তোলন করার জন্য ৯.৫ টাকা, যেহেতু আমার ৬০ টাকা আছে, তো এখন এটা উত্তোলন করা যাবে না, মানে আর ৩ টাকা হইলে উত্তোলন করতে পারবো আমি। তো আর ৩ টাকা এই জায়গায় নগদ আমি দাগ দিয়ে দেখে দিতেছি, এই জায়গায় আপনারা নগদের ইয়াটা দিয়ে দিবেন। তো এটা কিন্তু একবারে সিম্পল একটা কাজ। আর আমার ডিসক্রিপশন বক্সে সাইডে লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা এখান থেকে ক্লিক করেও ডাইরেক্ট চলে আসতে পারবেন। তো এবার কাজে যাওয়া যাক, কীভাবে কাজ করব আমরা। তো কাজটি একবারে সহজ, শুধু ইউটিউবে ভিডিও, প্রথমে তো বলে দিলাম যে ইউটিউব থেকে ভিডিও দেখে কিভাবে আমরা টাকা আর্নিং করব। তো আর দেখা যাক সামনে, এই যে আমরা একটা কাজে দিতেছি, দাঁড়ান, এই যে এখানে ৪.৫ মিনিট, ৪.৫ মিনিটে কিন্তু তারা ৪ টাকা দিব। ৪.৫ মিনিট আমরা অনেক ৪.৫ মিনিট ভিডিওটা দেখে আমি ৬০ টাকা ইনকাম করতে পারবো। আর ৪ টাকা যদি ইনকাম করি, এই যে তার জন্য ইউটিউবে গিয়ে সার্চ দিতে হবে 1xBet promo code, এটা আমরা কপি করে নেব। তো কপি করার জন্য এখান থেকে ডাইরেক্ট এই জায়গায় চাপ দিয়ে কপি করে নেব। যে কপি করে নিয়েছি, সরি, এই কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। এই দেখুন এখানে কিন্তু প্রায় ২১০৬ জনের কাজটা করছে, মানে তার মানে ২১০৬ জন অ্যাক্টিভ আছে। তার এটা একটা রিয়েল সাইট, তার জন্য ২১০৬ জন কাজটা করে নিয়েছে। এই যে এটাও প্রায় শেষ পর্যায়ে। এই দাঁড়ান একটু, এই যে ইউটিউব ভিডিও, আমাদের এই ভিডিওটা দেখতে হইব। তো এই ভিডিওটা দেখতে হইলে ইউটিউবে যাইতে হইব। এই আগের নিয়ম অনুযায়ী নিচ থেকে এই জায়গাটা কপি করতে হইব। এই জায়গাটা কপি করতে হইলে 1xBet কীভাবে খেলবো, এই জায়গাটা কপি করতে হইব। এই দেখুন তারা দিয়ে রাখছে, প্রথমে ইউটিউবে যাবেন, গিয়ে সার্চ করবেন ইউটিউব কীভাবে 1xBet কীভাবে খেলবো। তো আমি এই জায়গাটা কপি করে নিতেছি, এই যে কপি করে নিলাম। তারপরে এইদিকে দেখুন স্ক্রিপ্ট না করে ভিডিওটি দেখবেন। ভিডিওটি খুঁজে পাওয়ার পর ট্যাক্সও একটা স্ক্রিনশট দিবেন, মাঝে একটা স্ক্রিনশট দিবেন এবং ভিডিওটির শেষে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট। এই তিনটা কাজ করলে কিন্তু আমাদের ৪ টাকা দিয়ে দিব। এমনিতে ভিডিও না দেখে যদি আমরা একটা ভিডিও দেখি তাহলে তারা আমাদের ৪টা টাকা দিবে। তো এই ৪ টাকা আমি লাস্টে হিসাব করে দেখাবো। ৪ টাকা এই যে এবার আমরা ইউটিউবে যাব। ইউটিউবে যাওয়ার পরে যেভাবে দেখাইছি ওই জায়গায় যাব, একটু দেখাই নেই। এই যে ইউটিউবে, এদিকে আমার ইউটিউব রয়েছে, আপনার জন্য ইউটিউব ওই দিক থেকে ইউটিউব খুলবেন। আর বলে দিতেছি কোনো সাইট থেকে দেখলে কিন্তু তারা পেমেন্ট দিবে না, ইউটিউব থেকেই দেখতে হবে আপনার ভিডিওটা। তো ইউটিউবে গেলাম, তারপর সার্চ অপশনে যাইয়া তারপরে প্রেস করতে হইব। এই যে প্রেস করে দিলাম, প্রেস করার পর এবারে যে সবার প্রথমে কিন্তু ভিডিওটা চলে আসছে। তো এই যে ভিডিওটা আমি দাঁড়ান আপনারা সন্দেহ দূর করার জন্য একবারে সম্পূর্ণ ভিডিওটা মিলিয়ে নিচ্ছি। এই যে দেখুন একবারে হুবহু কিন্তু ভিডিওটা ম্যাচিং করছে। তারপরও আমি দাগ দিয়ে ম্যাচিং করে দিতেছি, দেখেন। তারপরে এটাও দেখেন প্রায় সেম, পুরাটা সেম, ইয়ে দুটোটা সেম। তার মানে এই ভিডিওটা আমরা দেখলে 3.5 টাকা পাবো, 4 টাকা পাবো, সরি 4 টাকা। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো যেহেতু স্ক্রিনের ভিডিওটা পেয়ে গেছি, তারপর এটা এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হইব। এই যে ভিডিওটা ট্যাক্স, তারা বলছিল ট্যাক্স একটা স্ক্রিনশট নিতে, তো আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। এই যে স্ক্রিনশট নেওয়া হয়ে গেল। তারপরে আমরা ভিডিওটাতে ক্লিক করব। এবার প্রথমে একটা স্ক্রিনশট নেব। এই যে প্রথমে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। আর ভিডিওটার আমি ক্রস করে দেব, কারণ এই ভিডিওটা দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো দাঁড়ান একটু স্ক্রিনশটটা নিয়ে নেই। এবার একটু ক্রস করে দিই। ক্রস করে দেওয়ার পর একটু ওয়েট করেন। ক্রস করে দেওয়ার পর এই দেখেন, হ্যাঁ হয়ে গেছে আমার সম্পূর্ণ ইয়েটা। তার একটু এই যে আমি ক্রস করে দিলাম, আবার ফিরে আসলাম। তো আমার সম্পূর্ণ ভিডিওটি দেখা শেষ। তো এখনও আমি লাইক কমেন্ট করিনি, সরি, স্ক্রিনশট নিয়ে নিলাম। তো লাইক কমেন্টটা করে নিলাম। লাইক কমেন্ট, এই যে কমেন্ট করা শেষ। এবার সাবস্ক্রাইবটা করতে হবে। এই যে লাইক কমেন্ট করে নিলাম, এবার আমাকে স্ক্রিনশট নিতে হবে। এই লাইক করে নিলাম, সাবস্ক্রাইব আর কমেন্ট। আপনারা এগুলো না করলে কিন্তু টাকা পেমেন্ট পাবেন না। তো এবার একটা স্ক্রিনশট নিয়ে নিই। তো স্ক্রিনশট যেহেতু নেওয়া হয়ে গেল, তারপর এবার সরি আমার, হ্যাঁ এই যে আসলাম। একটু স্লো করতেছে মোবাইল, কিছু মনে করবেন না। তো এবার আমরা এখান থেকে স্ক্রিনশট দেব।
এখান থেকে আসলে ডাইরেক্ট গ্যালারি শো করবো। গ্যালারি থেকে আসা ব্রাউজারে ঢুকা, ব্রাউজার একটা অপশন থাকবে, ব্রাউজারে ঢুকা স্ক্রিনশট নামের একটা অপশন থাকবে। স্ক্রিনশটে ঢুকলে আমরা পেয়ে যাব আমাদের যে স্ক্রিনশটগুলো তুলছি ওই স্ক্রিনশটগুলো আমরা পেয়ে যাব। তো আমার প্রথম স্ক্রিনশটটা দিয়ে দিলাম, দ্বিতীয় স্ক্রিনশটটা প্রায় সেমভাবেই দ্বিতীয় স্ক্রিনশটটাও দিয়ে দিলাম। এবার তৃতীয়, একবারে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার পর যে একটা স্ক্রিনশট নিয়েছি ওই স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে দেব। আর স্ক্রিনশটটা দেওয়া হয়ে গেলে উপরে আমাদের লিখতে হবে কিছু লেখা। একটু দাঁড়ান, আমি দেখাইতেছি। এই জায়গায় আমাদের কিছু লেখা লিখতে হবে। তো আমার এখানে সময় বাঁচানোর জন্য এখানে আগে থেকেই লেখা রাখছি। তো এখন এটা আমি কপি করে ওইখানে পেস্ট করে দেব। এই যে কপি করা হয়ে গেছে, এখানে পেস্ট করে দেব। পেস্ট করা হয়ে গেলে এবার জবটা সাবমিট করে দিলে তারা আমাদের পেমেন্টটা দিয়ে দেব। তো আমাদের পেমেন্টটা দিয়ে দিবে। এবার আমাদের সাবমিট করতে হবে। অবশ্যই এই কাজগুলো করতে হবে। এখানে লেখাটা না লিখলে জব সাবমিট নেবে না। তারপরে স্ক্রিনশটটি দিতে হবে। স্ক্রিনশটটি দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো আমি সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর আমরা দেখাইতেছি, একটু একটু ওয়েট করেন, তারপর আমার আইডিটা দেখাবো। আইডিটা মানে আমার মেইন ইয়েটা দেখাবো। একটু দাঁড়ান, অল্প একটু। এই যে আমার প্রোফাইলটা এবার দেখাইতেছে আমি কয়টা কাজ করছি না করছি, কত টাকার বিনিময়ে ৭৫০ টাকা পাইছি। এই দেখুন, আমি মোট 115টা কাজ করছি। এরপরে 115টা কাজ করার পরে সাকসেস হয়েছে 205টা, 203টা, পেন্ডিং আছে 60টা, আরও 60টা পেন্ডিং, 60টা কাজ পেন্ডিং আছে। এটি টাকা দিয়ে দিবে, সমস্যা নাই। আর টাকা একদিন বা দুই দিনের ভিতরে টাকাটা দিয়ে দিবে। তো আমরা যদি কাজ ক্রমাগত করতে থাকি আমরা প্রতিনিয়ত কাজ পেয়ে যাব। এই দেখুন, সবুজ অংশটা কিন্তু আমার কাজের অংশ। তো আমি একটা রিফ্রেশ দিয়ে নিই। এই যে একটা রিফ্রেশ দিয়ে নিলাম। তারপরে আমি দেখাইতেছি, একটু একটু দাঁড়ান, কিছু মনে করবেন না, ভিডিওটা একটু বড় হলেও সব কিছু বোঝানোর চেষ্টা করতেছি, সব আপনাদের জন্যই। আর চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনার নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আপনার এরকম আরও ভিডিও আসলে আপনার সামনে যায়। আর এরকম ভিডিও পেতে কমেন্টে লাইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে আপনার কাছে ভিডিওটি চলে যাবে। আর তাছাড়া আপনারা দেখায় এবার আপনারা কিভাবে লগ ইন করবেন। আপনারা সাইটটিকে যে কোনো মোবাইলের যে কোনো ব্রাউজারে গিয়ে, আমি ঢুকলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে ঢুকে এখানে সার্চ করতে হবে এখানে সার্চ করতে হবে work up job. Work up job search করার পরে আমাদের সামনে একটি সাইট চলে আসবে। তার আমি মার্ক করে দেখা দিতেছি, এই যে এই সাইটটা ওয়ার্ক আপ জব, প্রথম সাইটে আপনারা চলে আসবেন। চলে আসার পর এই যে এখানে আমরা রেজিস্ট্রেশন একটা অপশন পাবো, থ্রি ডটে সবাই ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা পেয়ে যাব এই যে থ্রি ডট, একটু দাঁড়ান, এই যে থ্রি ডট, এই যে থ্রি ডটে দেওয়ার পরে তারপর রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পরে আপনাদের সাথে এমন একটি শো করবে, পেজ শো করবে। তো এমন সিনটিতে কি করতে হবে, এই জায়গায় আপনার ফুল নেম দিতে হবে, এই জায়গায় আপনার ইমেলটি দিতে হবে, আর অবশ্যই ইমেলটি মনে রাখবেন আর পাসওয়ার্ডটি মনে রাখবেন। পরবর্তীতে লগ ইন দেওয়ার সময় ইমেল আর পাসওয়ার্ডটা লাগবে। আর তারা যাচাই করবে আপনি রোবট কিনা মানুষ। তো এখানে কার্ড চাইছে, তো আমি কার্ডটা দিতেছি। আর যারা বুঝতেছেন না আমি মার্ক করে দেখাই দেব। দাঁড়ান একটু দাঁড়ান, এই যে আমি মার্ক করে দেখাই দিতেছি কার, এই যে কার, দাঁড়ান আমি একবারে ফিক্সড মার্ক করে, এই যে কার, কার। এবার আমরা কার কোণে কোণে আছে, এই জায়গায় কার আছে, এই জায়গায় কার আছে, তিনটা জায়গায় কার আছে। তো তিনটা জায়গায় কার থাকলে কি হইব, এই তিনটা জায়গায় থেকেই করতে হইব। সিলেক্ট করে দেওয়ার পর তারা বুঝবে আমরা মানুষই, মানে কোনো রোবট না। তো এখানে এগ্রি বাটনে ক্লিক করে তারপরে ক্রিয়েট এ অ্যাকাউন্টে দিলে আমাদের অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে যাবে। আর আপনারা আমার মতন একটি পেজ পাবেন। আর সেখানে যদি আমার রেফার দিয়ে খোলেন তাহলে, মানে আমার ডিসক্রিপশন বক্স থেকে যদি খোলেন তাহলে আপনারা পেয়ে যাবেন 50 টাকা বোনাস। আর তাছাড়াও আরও অনেক সুবিধা, এর ভিতরে অনেক সুবিধা। তাছাড়াও এটার ভিতরে কাজ, মানে কাজ দেওয়া যায়। ধরেন আপনি কাজ করবেন না, আপনার ইউটিউবে ভিউজ নাই, তো আপনি ওই জায়গায় কাজ দিবেন, তাও দিতে পারবেন। তার জন্য আপনারা প্রথমে আমার কমেন্ট বক্সে এসে যদি লিখেন যে হ্যাঁ ভাই আপনার ভিডিওটা দেখছি, আমি এটার ভিতর কাজ দিতে চাই, তা নিয়েও একটা ভিডিও করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।